Hello everyone, this is Prapti from Prapti's Life, Life with Prapti, sorry, নিজের চ্যানেলের নামই ভুলে গেছি আমি। তো আজকে আমরা যাচ্ছি হচ্ছে গিয়ে গ্রামে। তো গ্রামে যাওয়ার যে ব্লগটা আছে আমি এখন থেকে স্টার্ট করতেছি, কারণ প্যাকেজিংয়ের অনেক কিছু ছিল সেগুলো আমার পক্ষে সম্ভব হয়নি ভিডিও করার, সো সরি। সো আজকে থেকে আমি সিরিজ স্টার্ট করব। সো এটা এপিসোড ওয়ান। মানে ও হাতাশা কেন মিথিলা? দাঁড়াও। Hey, what are you doing?
হুম হ্যাঁ, মুখের ভিতরে নিয়ে।
আমার নেল পলিশ আর জুতা সবকিছু একদম ম্যাচিং ম্যাচিং হয়ে গেছে না? দুইটা ব্যাগ নেওয়া লাগতেছে আমার। আল্লাহ আল্লাহ, এই ব্যাগটা এত ভারী, এত ভারী, এত ভারী, মানে আমি কি বলবো। আর আমার ফিট চেকটা আমি আজকে আর দিতে পারছি না, তবে আমি ফিট চেকটা পরে দিব। মিথিলা মিথিলা দিকে ক্যামেরা দিলে ও ঠিক না ঠিক করতেই থাকে। ফুপি হাই বাই। দাদু দাদু মানে পীয়ূষ মিস করো না পীয়ূষ, বাই পীয়ূষ।
এদিকে এখন হচ্ছে লাগে আমরা গাড়ির মধ্যে ব্যাগটা রেখে যাত্রাবাড়ি যাচ্ছি।
আমাদের সাথে সবসময় মনে হয় সবাই রিক্সা পেয়ে যায়, তারপর বাবা আর আমি হাঁটতে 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 অনেক দূর পর্যন্ত যাই, তাও রিক্সা পাই না। পঞ্চাশ টাকা ফাইনালি, খুবই কষ্টে। মামা মজা। মিথিলা সিট পাইছো অনেক কষ্টে। মাম্মি সিট দখল করে রাখছো খালামণির জন্য। বলো বলো। অনেক কষ্ট, সমস্যা কি ভাই? বেচারি অনেক কষ্ট করে অনেক স্ট্রাগল করে একদম দৌড়ায় দৌড়ায় তারপরে বাসে উঠছে, ওইটাই বলতে পারতেছে না ও লজ্জায়। কিসের লজ্জা মিথিলা, টাকা দিয়ে বাসে উঠছো না? হ্যাঁ মিলি ফুপ্পে আপনি কিছু বলেন।
মিলাপা, এটা আমি তার একটু দিয়া দিয়ে, হ্যাঁ।
আল্লাহ, এটা কি? আমার বাপ।
আমরা মেনলি খুবই কষ্টে বাসের সিটগুলো পাইছিলাম, কারণ দেড় ঘন্টার মতন খুঁজতে খুঁজতে শেষে এটা পাইছি।
ফাইনালি নামছি। আল্লাহ, কতক্ষণ, মানে কতক্ষণ আমার মেজাজটা খারাপটা লাগছিল। এইটা আমি ছোটবেলায় বলতাম কি এটা কাবাব, শিক কাবাব। বলো বলো। আচ্ছা আমার এটা আমার বেস্ট লাগে, বেস্ট। মানে নানু বাড়ির এই ওমা দাদু তুমি আমার ধরো, তুমি ধরো আমারে।
খুবই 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 সুন্দর ভিউ, আর আমার এই রাস্তাটা বেশি ভালো লাগে, মানে নানু বাড়ির এই এরিয়াটা। ওফ।
ব্যাগ ছিল বেস্ট বেস্ট বেস্ট। ও বিয়া বাড়ির ই সাজায় ফেলাইছে পুরো।
হুম,
মামনির উচিত আছিল আনা, একা
কই আমগোড়া কই
খায় দায় কোনো কাজ তো করোই না।
ওই যে তোর নানুর ওদিক দেখ কি
এই রে নানুর কাছে এ হে, এটা কি নানু? হাঁস।
ওই যে রিদি ব্লগ বানানো শুরু হয়ে গেছে, রিদির ব্লগ বানানো শুরু হয়ে গেছে।
হাঁস।
ব্লগার নিয়ে আইছি আসার পথেই তো মনে হয় কে পড়ে গেছিলি কেমনি?
মানে নানু বাসা বেস্ট একটা জিনিস, নানুর হাতের রান্না, তাও একেবারে এরকম মাটির চুলা, best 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 best.
so আমি আপনাদেরকে বলে দিই এখানে কি কি আছে।
এদিকে হলুদের প্যান্ডেল সাজানো হচ্ছে।
এখানে আছে কলই শাক, তারপর আছে মুরগির মাংস, তারপরে আছে বেগুন, আলু, ইলিশ, আর হচ্ছে হলো গিয়ে লাউ শাক, না লাউ শাক না সরি লাউ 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 ভাজি।
এবারে করকরার মুরগি আছে। হ্যাঁ
ভালো গেছে আমি মাইসের বাড়ি বউ না।
দেও আমি তো মাত্র আইছি।
আমার বোতল শাকিল কালকে আইবো তো, কালকে আইবো।
কি বউয়ের জুয়েলারি ডালা সাজাইবো কিভাবে?
এই যে এদিকে আমার ব্যাগ কই? ও একা আইবো না, চুড়ি, হ্যালো বাইতে নাকি দোকানে
এটা চুড়ি, ব্যাগ, ব্যাগ। আর এটা কি হলুদের?
ভাই যেতেছো?
হুম।
হলুদের বিছা মুসা সব।
হ্যাঁ সুন্দর আছে। আমার ফ্রেমেও তুমি আসতেছো না, এমনি করা লাগতেছে আমার। হ্যাঁ এই যে এবার ঠিক আছে, এবার আমার সেম সেম সুন্দর না? আমার নাম ছিল কচুরির যে ইটা যে আছে না, ফুলটা আছে না, এটা আমার কাছে অনেক সুন্দর লাগে,
এই ফুল আরো বড় বড় হয় তখন অনেক সুন্দর লাগে,
অনেক বেশি সুন্দর লাগে। গরুর বাচ্চা দেখছি একটু, চলো না মিথিলা, মনে আছে তুমি যে সেম এমন ছাগলের বাচ্চা নিয়েও ছবি তুলছিলা? হ্যাঁ হ্যাঁ
ভালোই লাগছে।
না, আমার নানুর মানে নানুর বাসায় মানে নানুর যে গ্রামটা আছে মানে এটা এটা আমার কাছে বেশি জোস লাগে। কিউট ওইলো এদি পাগলা
ভয় পাইতেছে বাচ্চা না, ওরা এক সপ্তাহ
ছোট, তুমি তুমি ছোট ছোট পিতু। আমার যে ছোট ছোট কোনো জানবার ই দেখলে, জানবার মানে কি ছোট খাটো কোনো পশু দেখলে আমার পিতুর কথা মনে পড়ে।
পশু পাখি
পিতু, এই পিতু, পাকিস্তানি ড্রামা দেখা মামনির সাথে সাথে আমি নিজেও পাগল হয়ে গেছি গো। এই পিতু, এই পিতু, এই পিতু। কিন্তু এত ডেক কেন?
আরো লাগবো।
আরো লাগবো কয়জন মানুষ? মুরগির সুন্দর না মিথিলা, কিন্তু অনেক বেশি ডার্টি বাই the way. না আমার কাছে ভালো লাগছে। এটিরে না হরমাইল বলে? হ্যাঁ হরমাইল
আমি জানি না, আমি তো জানি করি বলে করি
কি বলে? খড়ি, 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 হরমাইল সামথিং কিছু একটা। এটা আমি দিব না, আমি এটা নিমু, এটা দিলে মজা লাগে। পোলা পাইন রে মারমু খারাপ কোন এক পোলা পাইন পাই কিনা দেখি। মিথিলা এদিকে আও।
প্লিজ টাচ করতেছে এটা তো আমি
করছি তো, স্টেজটা আমার পছন্দ হয়। হ্যাঁ
জানি না ভিতরে
টুকুর টুকুর মিথিলা একটু মারি মারি মারি, না দেখ লিয়া। টুং টুং। বাবা হাই দাও। আরে খিদা লাগছে মনে হয়, খিদা লাগছে মনে হয়। মেল বাপে হাই দেন। এই যে হ্যাঁ তোর তোর তো যা আছে খাইছে। হ্যাঁ মেরি বিল্লি মুঝে মিয়াও। এই ই ই ব্যথা। আচ্ছা আপাতত দৌড়াইতে মন চাইতেছে না, আমি পড়ামো।
মারছি, বড়টারে মারি নাই, পরে শেষে নাইন সাফি না তোমার তো মারছি, তোমার মারছি।
আবার আরেকবার মারো।
এই মামনি বাবারে কও না ঘুরতে যাবো, ভালো লাগতো না, যায় না।
যাইবো তো তোর বাবা বাইরে। এদিকে একটা বিড়াল আছে, ওই যে দেখ বিড়ালের দিকে তাকা, ওই যে চুলার কাছে,
পিতু পিতু পিতু।
কই পিতু
মামনি তুমি এমন ঝগড়া করার মুডে দাঁড়ায় আছো কেন?
ভিডিও করে, ভিডিও
বাথরুমের সামনে? সিরিয়াসলি?
ওই যে কাজ করতেছে, আমি দেখতেছি।
খালা what are you doing? খালা কি করো? আরে কি করো তুমি এটা কও।
পান ধরছি, পান দিয়ে বিয়ে বাড়ির লোকজন আসবে না, তারা খাবে, মেহমান।
পান দিয়ে কি করবা?
আইসে জুয়ান মানুষ খাইব।
আমি কইছি বুড়া মানুষ খাইবো, আমি তো কইছি লোকজন
চুপি আমি ভিডিও করুম না, আমি ভিডিও করতে আইছি। আমি তোমার
যাও দিয়া সবাই মিল্লা খাইছো, খাইব নে ই কর হনে ভিজা।
দিদি সবার চোখে ফাঁকি দিয়া আমরা দুইজন যে চা খাইতে যেতেছি, মজা লাগতেছে।
হুম, অনেক মজা লাগতেছে।
ভিডিওটা যখন দেখবো ওরা।
আর এইগুলি দেখাও, কাবাব।
অনেক আমরা চা খেতে যেতেছি, গরু বাড়ি খাইছি।
এটা হচ্ছে আন্দারমানিক এই এরিয়ার বাজার।
চা তো হয়, চা তো পুরি খাবা?
বাবার পুরি, মানে যে জায়গায় পুরি দেবে খাইতে হইবই।
পুরি আমার একদম না পছন্দ।
আস মানে
হ্যাঁ, ওই যে ইউনুস খা আছে না, যা ইয়ে আর কি, এদিকে না, ওই জামতলা ইউনুস খা।
আছে। হুম,
হ্যাঁ, হ্যাঁ, ছেলের বিয়া না
মা বলেছিলেন।
আপনারে?
গরম। টিং টিডিং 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 টিডিং। বাজারটা কিন্তু সুন্দর।
ওইটা না শান্তাকে বাসা।
হুম, আমরা কাজটা ভালো করি নাই, আমাদের নিয়ে আসা উচিত ছিল। Whatever, আমরা এখন কথা শুনবো বাসায় যে অনেক সুন্দর সুন্দর আর অনেক মজাদার একটা চা খাইছি আমরা।
হুম, চাটা মজা ছিল।
চাটা মজা ছিল, বন্ধুটির অনেক ফ্রেশ। মিথিলা, আমি এরকম সিম খুবই কম দেখি, মানে দেখছিলাম আমরা একবার অনেকগুলো একসাথে করে সিম পারছিলাম, এটা তো পুরো ফুল অফ সিম। पीयूष की कमी हमें महसूस नहीं होने देते।
ভিডিও করে।
হ্যাঁ পীয়ূষ এটা আমার ভাই, দেখ আমার ভাই, এটা আমার ভাই ভাই।
আমি চা বিরাম কত কষ্ট করে চা আনছি জানো? আমি আর বাবা যাবো।
বসো বসো।
বুঝো
হাওড়া গিয়ার
আরে গিয়ার না, সেলফ তো কাজ করে না।
কি কাজ করে না?
গাড়ি চাবি আছে, যেটা কাজ করে না তাই আমি
কইতাছে তোমার হোন্ডা চালানো শিখেছে বাবা।
ও হুন্ডা চালাইতে পারছি
সেলফ মারো তো।
কি দিন কি দিনে পড়ছে বাবা।
অন করে।
বাবা বাবা বেশি জোরে দিও না বাবা, পাড়া জায়গা নাই, একটাতে রাখতে পারি না। তোমার জানা উচিত ছিল বাবা, তুমি আর আমি আসতাম। মুরগি বাসায় যাচ্ছ? মুরগি বাসায় চলে যাও, বাসায় যাও, বাসায় যাও। আর মানুষ আসছিল না।
না এই
ও আল্লাহ, পিসের অবস্থা, পিছন।
আরে একজন মিসিং।
মামনি বলো কিছু,
আমরা এখানে কি গ্রামের হোটেলে কি পুরি আর আলুর চপ পেঁয়াজু খাইতে আসছি, এগুলো বলো।
একটু জোরে বললেও চলতো, কোনো সাউন্ড শোনা। সবাই অপমান যে করছে, সবার প্রথম হাতে নিছেই। হ্যাঁ
না শোন না, আমার দইটা মনে পড়ে গেছে।
প্রথমে এই হাতে নিছে, আবার একদম করে অপমান করতেছে। বাব মামনি বাবা হাই দাও মজা। তুমি না ঠান্ডা বললা। সিগারেটের গন্ধে আমি।
করবেন। এ নিয়ে প্রধান দুই রাজনৈতিক দল বিএনপি ও জামায়াতের মধ্যে টানাপোড়েন আছে।
দেশের ভোটারের সংখ্যা দাঁড়িয়েছে বারো কোটি ছিয়াত্তর লক্ষ পঁচানব্বই হাজার একশো তিরাশি জন। এর মধ্যে পুরুষ ভোটারের সংখ্যা ছয় কোটি পাঁচচল্লিশ লক্ষ চোদ্দ হাজার নয়শো সিদ্ধান্ত
খালামণি চা কেমন? চা কেমন? চা কেমন? আমার খালা মনে করতে আমি ছবি তুলতেছি।
দ্বিতীয়ত,
না না বাবা,
রাষ্ট্রীয়
এটি তো তুলতাছি, আপনি যে নাই আমি দিই নাই। নেন বলেন কেমন? না না আমি ফাইভ এক্সে দিছি, এত বড় লাগে না। আপনি বলেন, চাই রিভিউ দেন। মিথিলা চাই রিভিউ দাও।
আমি খাই নাই।
কে মজা আছে বাই the way. হ্যাঁ আমগো থেকে বেশি এনজয় তোরাই করতেছে।
ওইটারে নে, রুবেলের ওইটারে নে, রুবেলের ওইটারে নে।
এটা মুরব্বীরা হইলে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওর ড্যান্সটা দাও না। হ্যাঁ হ্যাঁ খালামণি
বেশি খেয়াল হয়েছে।
কিসে মুছতে হবে তোর বাবা ইফতার করছে।
ডাউনলোড আনাকে
এরা কয়েকটা ডাউনলোড হয়, কয়েকটা ডাউনলোড হয় না।
নাই, ডাউনলোড ইয়ে নেই ফাংশন।
ভাই অন্ধকার লাগে।
আচ্ছা থাক, বেরো।
এই তাসকিয়া তাকাও, হাসো। মামা হাসেন, মামা হাসেন, কান্না করতোস
এই নিজের একটু ডাক দিল এদি।
না না, বড় তো।
এই মশাই তুই ওই যে তৈলাটা দিয়া হলদি দিয়ে পুচালা। টিস্যু কই, টিস্যু কই, এই টিস্যু দে, টিস্যু দে। চালু হইব না, ড্যান্সে মারতে হইব, খালি গান হইব না। আর কোনো বাইতে পারবো না।
না।